ওরে আর বা দিলাম, জিবাল দিলাম, ওরে ক্যাবরিও টব সাথে মারলাম গো। ওরে প্রতি বছর বছর আমি ওরে খিরা লাগাই একটুখানি রে। ওরে প্রতি বছর বছর আমি ওরে খিরা লাগাই একটুখানি রে। ওরে লাভের আশায়, ওরে লাভের আশায় কইরাই আমার লাভের আশায়, লাভের আশায় কইরাই আমার লাভ কপালে রইল না, রইল না। এভাবে আর জীবন চলে না, তোমরা জানো না, এভাবে আর জীবন চলে না। ওরে সারা বছর খাটনি করে ওরে কেবল আইলাম খিরার কাছে গো। আমার জালি মোরা, আমার জালি মোরা রোগ ধরছে বেরাম আমার গেল না, গেল না। এভাবে আর জীবন চলে না, তোমরা জানো না, এভাবে আর জীবন চলে না। ওরে কার্বনডাজিম ম্যানকোজেব ওরে দিলাম আমি শত শত রে। ওরে কার্বনডাজিম ম্যানকোজেব ওরে দিলাম আমি শত শত রে। ওরে এতই দিলাম, অতই দিলাম, এই বেরাম তো গেল না, গেল না। এভাবে আর জীবন চলে না, তোমরা জানো না, এভাবে আর জীবন চলে না। ওরে আর বা দিলাম, জিবাল দিলাম, ওরে ক্যাবরিও টব সাথে মারলাম গো। ওরে আর বা দিলাম, জিবাল দিলাম, ওরে ক্যাবরিও টব সাথে দিলাম রে। ওরে আরও দিলাম, ওরে আরও দিলাম সিলেট প্লাস, তবু তো কাম হইল না, হইল না। এভাবে আর জীবন চলে না, তোমরা জানো না, এভাবে আর জীবন চলে না। ও তোমরা বলো আমায় কি করিব, জীবন তো আর চলে না, চলে না। আমার কিন্তু দুঃখ গেল না, তোমরা জানো না, আমার কিন্তু দুঃখ গেল না। ওরে প্রতি বছর বছর আমি ওরে খিরা লাগাই একটুখানি রে। ওরে লাভের আশায় কইরাই আমার লাভ কপালে রইল না, রইল না। এভাবে আর জীবন চলে না, তোমরা জানো না, এভাবে আর জীবন চলে না।